বায়োলজি নিয়ে যারা টেনশনে আছো, যারা চাচ্ছ যে ভাইয়া একদম মিনিমাম পড়াশোনা করে আমি অ্যাটলিস্ট 8টার মধ্যে 5টা CQ common পাইতে চাই, যাদের এরকম চাওয়া তাদের জন্য আমরা নতুন দুইটা বই লঞ্চ করেছি। যে দুইটা বই ফলো করলেই ভাইয়া তুমি 8টার মধ্যে অ্যাটলিস্ট 5টা CQ common পাবাই। তো সেই বই দুইটার নাম কি আসলে? সেই বই দুইটার নাম হলো type wise CQ solve biology first paper and second paper. তো বইয়ের দুইটার সাইজ কিন্তু খুব বেশি বড় না, তুমি দেখতেই পাচ্ছ যে চিকন চিকন দুইটা বই। এই দুইটা বই শেষ করতে তোমার বেশি প্যারাও খাইতে হবে না। আমরা এমনভাবে ডিজাইন করেছি যেন আসলে কম সময়ের মধ্যে কম পড়াশোনা করে কম এফোর্টেই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারো সিকিউ এর জন্য। তো চলো আমরা দেখাই যে এই বই দুইটার ভিতরে আমরা কিভাবে সাজিয়েছি। জীব প্রযুক্তি চ্যাপ্টার 11, তো এই চ্যাপ্টারটা আমরা কিভাবে সাজিয়েছি চলো দেখি। তো এই চ্যাপ্টারের শুরুতেই তোমরা পাবা একটা CQ analysis and super suggestion, যেটা ফলো করলেই মূলত তুমি 8টার মধ্যে 8টা সিকিউই কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো এই অ্যানালাইসিসের সাথে অনেকেই পরিচিত থাকতে পারো, যারা আমাদের বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন এই বইটা কিনে প্র্যাকটিস করতেছো তারা জানো যে এই অ্যানালাইসিসটা আসলে কি। তো যারা 5টা CQ common পাইতে চাও তারা জাস্ট এই অ্যানালাইসিস ছকের তিনটা টপিক পড়বা, যে তিনটা টপিক বোল্ড করা। একটা হলো টপিক 1 16 বা 16 লেখা যেটা, আরেকটা হলো টপিক 2, আরেকটা হলো টপিক 4। এই তিনটা টপিক যেগুলো বোল্ড করা, জাস্ট এই তিনটা তুমি যদি পড়ে যাও, প্র্যাকটিস করে যাও আমাদের এই বই থেকে, তাহলে তোমার সৃজনশীল কমন আসবেই গ্যারান্টি। আর যারা 8টার মধ্যে 8টাই কমন পেতে চাও তারা এই 5টা টপিকই ভালো মতন পড়ে যাবা। এর পরবর্তীতে মজাটা আসলে আসে যে আমাদের বইয়ের পরের পেজগুলোতে তুমি যদি যাও তাহলে দেখবা যে ভাইয়া এই যে 16টা প্রশ্ন, এই যে 11টা প্রশ্ন, 20টা প্রশ্ন, প্রত্যেকটাই তোমাকে সলভ করতে হবে না, তুমি কম সময়ের মধ্যেই এগুলো শেষ করতে পারবা। কিভাবে? তুমি দেখবা যে প্রথম একটা যদি তুমি আমাদের এই বই থেকে মুখস্থ করো, তারপরের বাকিগুলো একই রকম, একটা সলভ দিয়ে তুমি বাকিগুলো উত্তর করে ফেলতে পারবা। কিভাবে? চলো দেখাই। যেমন ধরো টিস্যু কালচারের যে টাইপ 1, যেখান থেকে 6টা প্রশ্ন আসছিল, এই টাইপ 1-এর একটা প্রশ্ন তুমি জাস্ট দেখো, রাজশাহী বোর্ড 23, টাইপ ওয়াইজ এই প্রশ্নটা কি বলছে যে উদ্দীপক ওয়াই এর ধাপসমূহ ধারাবাহিকভাবে লেখো। তার মানে ধাপটা হলো টিস্যু কালচার। তো টিস্যু কালচারের ধাপটা খুব সুন্দর করে ধারাবাহিকভাবে চিত্র সহকারে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তুমি জাস্ট আমাদের এই বইটা থেকে একটা উত্তর মুখস্থ করবা, টিস্যু কালচার প্রযুক্তির ধাপ, এই একটা মুখস্থ করবা, এই একটা দিয়ে দেখো পরের প্রত্যেকটাই তুমি উত্তর করতে পারবা। যেমন এটাও কি বলছে যে বি এর ধাপসমূহ ধারাবাহিকভাবে লেখো। তারপরের প্রশ্নটা কি বলছে দেখো, তারপরের প্রশ্নটাও একই, যে উদ্দীপকে উল্লেখিত চারা উৎপাদন পদ্ধতি বর্ণনা করো, এটাও টিস্যু কালচারের ধাপ বর্ণনা করতে বলছে। অর্থাৎ এই টাইপের আন্ডারে যতগুলো প্রশ্ন আছে সবগুলাই তুমি দেখবা যে হুবহু পূর্বের একের অনুরূপ, জাস্ট একটা উত্তর দিয়ে বাকি সবগুলা উত্তরই তুমি সলভ করে ফেলতে পারতেছো। এটাই হলো আমাদের type wise CQ solve বইয়ের মজাটা। এখন অনেকেই বলবা যে ভাইয়া যেহেতু এটার উত্তর এটার উত্তর প্রত্যেকটার উত্তর একই, তাহলে এতগুলা সৃজনশীল আপনারা কেন দিয়েছেন? আপনারা চাইলে তো শুধু এক নম্বরটা দিতে পারতেন।
হ্যাঁ, এখানেই একটা টুইস্ট। তুমি দেখো যে এটার উদ্দীপক একরকম, এটার উদ্দীপক আরেক রকম, উত্তর একই হলেও প্রত্যেকটার উদ্দীপকে বেশ কিছু পার্থক্য থাকে। দেখো প্রত্যেকটার উদ্দীপকে বেশ কিছু পার্থক্য থাকে। তুমি যদি উদ্দীপকটা ধরতে না পারো, উত্তর একই হলে উত্তর তো করতে পারবে না। তাই উদ্দীপক যেন ধরতে পারো, আমরা সবগুলা প্রশ্ন দিয়ে রাখছি। তুমি যখন প্র্যাকটিস করবা অ্যাটলিস্ট তুমি সবগুলা উদ্দীপক একবার এক নজর হলেও দেখবা যে ভাইয়া উদ্দীপকের কি পার্থক্যটা থাকে। তো এই হচ্ছে আমাদের জ্ঞান অনুধাবন, অর্থাৎ গ খ এর সমাধানটা যখনই শেষ তখন চলে আসে আমাদের ক খ। তো টাইপ ওয়াইজ আমরা সকল ক খ, বিগত বছরে বোর্ডে যত ক খ আসছিল সবগুলা ক খ উত্তর সহ আমরা টাইপ ওয়াইজ কিন্তু সাজাই দিয়েছি, যেন তুমি অ্যাটলিস্ট এগুলো মুখস্থ করে গিয়েই প্রশ্নগুলো কমন পাও। আশা করি তোমরা বুঝে গিয়েছো টাইপ ওয়াইজ CQ solve সিরিজের এই বই দুইটা আমরা কিভাবে সাজিয়েছি। তো তোমাদেরকে তো বললামই যে আমাদের অ্যানালাইসিস ছকটা জাস্ট ফলো করবা, ওখানে যেগুলো বোল্ড করা ওই টাইপগুলো থেকে প্রশ্ন অবশ্যই আসবে। ওই টাইপের প্রশ্নগুলো এখান থেকে টাইপ ওয়াইজ তুমি উত্তরগুলো মুখস্থ করবা। একটা উত্তর দিয়ে অনেকগুলো কিন্তু হয়ে যাচ্ছে, তুমি দেখলা তোমার সময় অনেক বেঁচে যাচ্ছে। তো যারা এই বই দুটোর ডেমো দেখতে চাও, অর্ডার করতে চাও, এই ভিডিওতে ক্লিক করো। এই ভিডিওতে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাও, সেখানে সব কিছু দেওয়া আছে।